বলছিলাম তুমি এখানে কেন এসেছো আমি বিয়ে করব বিয়ে করব আমি রাজি কে তুমি হ্যাঁ একবার হাঁটো কে একবার হাঁটো হাঁটো বে আবার সত্যি সরে যাও রাস্তা ক্লিয়ার করো হ্যাঁ হ্যালো আমি সব সময় হাঁটি না কেন যখন তখন হাঁটি না তার মানে আমার হাঁটতেই ইচ্ছা করে না ও মানে তোমার হাঁটতে ইচ্ছা করে না না একবার দেখাও আমাদের গ্রামে বিয়ে হবার সময় আগে মাথা চুল বললাম একবারে বিয়ে করে ফেলি একবারে বিয়ে হ্যাঁ না একবার বিয়ে হয় অত তাড়াতাড়ি

can going, now.

বিয়ের लिये যা এত ব্যবস্থা চলো বিয়ে হয়ে গেছে চলো রেডিমেড বিয়ে ওখানে রেডিমেড বিয়ে হয়ে গেছে আমিও রেডি আমি রেডি কে তাই আমার ভাইরা আরো রেডি হবার জন্য ভাই চোখ তুলে দেখো না কে এসেছে নতুন করে আমার বিয়ের সানাই বেজেছে তুমি তুলে নিয়ে যাও যখন ভালোবেসেছি সাথে পক্ষে বেঁধে নিয়ে যেতে এসেছি Look at the little thank 不要。